gaza, যেখানে প্রতিটি মুহূর্তেই ঝরে যাচ্ছে প্রাণ, যেখানে লাশ আর ধ্বংসস্তূপের মাঝে সাধারণ মানুষ লড়ছে বাঁচার জন্য। এমন সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump বললেন,
Wants to be on the board is the U K former Prime Minister Tony Blair, good man, very good man, and, uh, some others.
গাজায় যুদ্ধ থামাতে হবে। কিন্তু প্রশ্নটা হলো, তিনি কি সত্যি শান্তি চাইছেন, নাকি নোবেল পাওয়ার আশায় এইসব করতেছে? প্রথমত, trump নিজেই শান্তির কথা বলতেছে, অপরদিকে সে নিজেই প্রকাশ্যে বলতেছে হামাস যদি ডিল না মেনে নেয় তাহলে ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেবে হামাসকে ধ্বংস করার জন্য। বিষয়টা যে শান্তি চুক্তি না, বরং হুমকি দেওয়া হচ্ছে, এটা বুঝতে অতটা বুদ্ধি লাগে না। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব শুনে বিশ্বের বিভিন্ন দেশের প্রশংসা দেখে মনে হচ্ছে তিনি সত্যিই মহৎ কিছু করতে যাচ্ছেন। কিন্তু এতক্ষণে হয়তো আপনারা বুঝতেই পারছেন বিষয়টা একদমই তেমন না। এই প্রস্তাবে ট্রাম্পকে প্রশংসার জোয়ারে ভাসাচ্ছে দেশের দেশগুলো। এদের মধ্যে ইউরোপিয়ান কিছু দেশ রয়েছে, যেটা থাকাটা স্বাভাবিক, কিন্তু এদের মধ্যে কিছু মুসলিম দেশও রয়েছে এই তেল লাগানোর কাজে। এদের মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হচ্ছে তুরস্ক। কিন্তু তুরস্কের এই পেছনের স্বার্থটা কি, সেটা আগে দেখা যাক। তুরস্ক এই রাষ্ট্রটি মূলত এশিয়ার পশ্চিম অংশ এবং ইউরোপের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। দেশটি নিজেই বিভ্রান্তির মধ্যে রয়েছে যে তারা আসলে মুসলিম কান্ট্রি নাকি অমুসলিম কান্ট্রি। যদিও দেশটির নব্বই শতাংশ মানুষই মুসলিম ধর্মের। তুরস্ক ন্যাটোর সদস্য দেশ। আপনারা অনেকেই হয়তো ন্যাটো সম্পর্কে জানেন না। এটি একটি পশ্চিমা সামরিক জোট, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রধান সদস্য হিসেবে রয়েছে। দুই হাজার সতেরো সালে তুরস্ক রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা কেনায় যুক্তরাষ্ট্র তুরস্কের সম্পর্কের মধ্যে টানাপোড়েনে পড়ে যায়। এর ফলে যুক্তরাষ্ট্র তুরস্ককে এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকেও বাদ দেয়। আপনারা অনেকেই হয়তো জানেন না এফ থার্টি ফাইভ প্রোগ্রাম আসলে কি। এটি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে তৈরি fifth generation stealth multirole fighter jet. আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন সামান্য একটি ফাইটার জেট প্রোগ্রাম থেকে বাদ পড়ে যাওয়ায় তুরস্কের কী এমন ক্ষতি হয়েছে। তবে এই ফাইটার জেটের বৈশিষ্ট্যগুলো শুনলে আপনারও দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। এই ফাইটার জেটের প্রধান যে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে, যেটা অন্যান্য ফাইটার জেট থেকে এটাকে আলাদা করে। ফার্স্ট হচ্ছে স্টেলথ প্রযুক্তি। এটির সাহায্যে শত্রুপক্ষ দেশের আকাশ সীমার মধ্যে ঢুকেও শত্রুর রাডারে প্রায় অদৃশ্য থাকতে পারে। ভাবতে পারেন শত্রুপক্ষর জেট এসে আপনার দেশে নজরদারি করতেছে, অথচ আপনি বুঝতেই পারতেছেন না। সেকেন্ড হচ্ছে এই ফাইটার জেটের মাল্টিরোল সক্ষমতা রয়েছে। আপনি হয়তো এখন ভাবছেন এই মাল্টিরোল সক্ষমতা আবার কি। বেশি দিন আগের কথা নয়, মাত্র দশ বছর আগেও এক এক ধরনের বিমান এক এক ধরনের কাজের জন্য বানানো হতো, যেমন ফাইটার জেট শুধু আকাশ থেকে যুদ্ধ করার জন্য। সেকেন্ড হচ্ছে বোম্বার জেট, শুধু শত্রুপক্ষের ওপর আকাশ থেকে বোমা ফেলানোর জন্য। থার্ড হচ্ছে রিকন জেট, শুধুমাত্র গোয়েন্দাগিরি করার জন্য। কিন্তু F thirty five fighter jet এই সবগুলো কাজ একসাথে করতে পারে। ভাবতে পারেন কতটা শক্তিশালী এই ফাইটার জেট। এই ফাইটার জেটের থার্ড বৈশিষ্ট্য হচ্ছে আধুনিক সেন্সর ফিউশন। এটির সাহায্যে F thirty five fighter jet আশেপাশের বারো কিলোমিটারের মধ্যে সব ধরনের গতিবিধি লক্ষ্য করতে পারে। ভাবতে পারেন কতটা শক্তিশালী রাডার সিস্টেম দেওয়া আছে এই ফাইটার জেটে। শত্রুপক্ষের কোনো জেট যদি পিছু করে তাহলে খুব দ্রুতই বুঝতে পারে এই ফাইটার জেট। আবার শত্রুপক্ষ আপনাকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র ছুড়ছে নাকি, এই সব তথ্য আগেই বুঝতে পারা যায় এই ফাইটার জেটে। এই তিনটি বৈশিষ্ট্য শুনে আপনারা হয়তো বুঝতেই পারছেন কতটা শক্তিশালী এই ফাইটার জেট। এরকম আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে যেগুলো নিয়ে অন্য কোনো একদিন আলোচনা করব। এদিকে তুরস্ককে এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ দেওয়ার পর তারা বারবার বলেছে তাদের প্রতিরক্ষা চাহিদা পূরণ না করায় তারা রাশিয়ার দিকে ঝুঁকতে বাধ্য হয়েছে। কিন্তু এত এত অজুহাত দেওয়ার পরেও সে সময় ট্রাম্পের মন গলাতে পারেনি তুরস্ক। বর্তমান পরিস্থিতিতে trump নোবেল পাওয়ার লোভে কত কিছুই না করতেছে, আর এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে তুরস্ক। গাজায় যুদ্ধ থামানোর ঘোষণা দিতেই তুরস্ক প্রকাশ্যে ট্রাম্পকে প্রশংসায় ভাসানো শুরু করে। এতে করে যুক্তরাষ্ট্রের সাথে তুরস্কের সম্পর্ক আগের অবস্থায় ফিরে যেতেও পারে। আন্তর্জাতিক রাজনীতি কখনো এত সরল নয়। এখানে প্রতিটি সিদ্ধান্তই, প্রতিটি ঘোষণা এক একটি সুতোয় বাঁধা থাকে বহু স্বার্থের জটিল জালে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা কেউ দেখছে শান্তির বার্তা হিসেবে, কিন্তু গভীরভাবে তাকালে বোঝা যায় এটি একটি শুধুই কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং বহু দেশের নিজস্ব স্বার্থের সঙ্গে জড়িয়ে রয়েছে। তুরস্কের প্রশংসাও শুধুমাত্র লোক দেখানো নয়, বরং এটি একটি রাজনৈতিক কৌশল। ইসরায়েলের সমর্থনও শুধুমাত্র মানবিক কারণে নয়, বরং নিরাপত্তা, রাজনীতি আর কূটনৈতিক হিসাব নিকাশের ফলাফল। আরব দেশগুলো প্রশংসা করতেছে নিজেদের স্বার্থের জন্যেই। প্রতিটি দেশই আসলে এগোয় নিজেদের উদ্দেশ্যকে সামনে রেখে। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই রকম আন্তর্জাতিক রাজনীতির পিছনের গল্পগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।